দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দিন ও ইসলাম। আল্লাহ রাসূল এসেছিলেন, সৌভাগ্য ইমান নিলেন। আল্লাহ রাসূল এসেছিলেন, সৌভাগ্য ইমান নিলেন। দুনিয়ার বুকে শ্রেষ্ঠ জাতি তারাই হলো বেঈমান। দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দিন ইসলাম। আপিন গাজা মদের নেশায় সব ধর্ম মেছা মেছা। আপিন গাজা মদের নেশায় সব ধর্ম মেছা মেছা। পেটি ভরে খাইছে হারাম, ওই শরীরটা জাহান্নাম। দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দিন ও ইসলাম। কিছু কিছু মুসলমান দুর্গা পুজো দেখতে যান, কিছু কিছু মুসলমান দুর্গা পুজো দেখতে যান। দুর্গা পুজো দেখতে গিয়ে লাড়ু প্রসাদ সবই খান। দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দিন ও ইসলাম। আল্লাহ রাসূল এসেছিলেন, সৌভাগ্য ইমান নিলেন। আল্লাহ রাসূল এসেছিলেন, সৌভাগ্য ইমান নিলেন। দুনিয়ার বুকে শ্রেষ্ঠ জাতি তারাই হলো বেঈমান। দাবি তাদের আজও মুসলমান, বিদায় হলো দিন ও ইসলাম।
আমার প্রতিবেশী, পাশের গ্রামেই বাড়ি।
একটু জোরে কর।
ও ছোটবেলা থেকেই আমার প্রথম অ্যালবামের যতগুলো গান সবগুলো গানই ও গাইতো, অথচ ও আমাকে চিনতো না। আমাকে এসে বলতো যে আমাদের বিলপাড়ের হাবিবুল্লাহর গান শুনবা? আমি বলতাম হ্যাঁ, আমার শোনাইতো। তো আজকে ওকে পেয়ে গেলাম। আসলে খুব সাদামাটা মানুষ, খুব হালাল রুজি কামাই করে খায়, এবং ও সব থেকে বড় গুণ হচ্ছে ওর মার জন্য ফেদা। ওর মার খিদমত করে, ইনকাম করে যা হয় মার হাতে নিয়ে যায়, আমি যতটুকু জানি।
আমি একটু আপনার কাছ থেকে ও যা গাইছে আমি এক করে আপনার কাছে শুনতে চাই।
দাবি তাদের আজ মুসলমান, বিদায় হলো দিন ইসলাম। দাবি তাদের আজ মুসলমান, বিদায় হলো দিন ইসলাম।